সবচেয়ে ফ্রেশ এবং সবচেয়ে নিখুঁত এবং একটা এই গাড়িটা যে কিনবে একটা ভাগ্যবান, মানে সে একটা ভাগ্যবান ব্যক্তি এই গাড়িটা যে কিনবে, যার কপাল ভালো সেই গাড়ি পাবে। গাড়ি ওভার ফ্রেশ এবং একটা অসাধারণ গাড়ি, যে কিনবে সে জিতবো, মনের তনে কইলাম।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বাবু ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
13 বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ 1215।
আজকে কি মাখন গাড়ি নিয়ে আসলেন
আজকে দেখাই চুপমা চুপমা মাখন গাড়ি একটা, একবারে 2016-র মডেল, 22-এর 11 মাসের রেজিস্ট্রেশন, সিরিয়াল 47, এক্সিও লিমিটেড এবং হোয়াইট পাল কালার লিমিটেড ভার্সন। গাড়ি মাথা নষ্ট,
ভাই? এটা নিউ শেপ,
এটা হলো নিউ শেপ, তেলের গাড়ি। সামনের headlight, fog light over fresh, সামনের নাম্বার প্লেটটা দেন, মনে হয় কালগো লাগাইছে বিএটি থেকে। হেডলাইট দেখেন, ফগ লাইট দেন, গাড়ির সামনের মুছ নিকিলটা দেন, একবারে ওভার ফ্রেশ এবং নতুনের মতো একবারে ফ্রেশ একটা গাড়ি।
47 সিরিয়াল
জি, একবার 47 সিরিয়াল।
এবং সামনে গ্লাস।
সামনে কেন অরিজিনাল জাপানি লোগো সহ আছে।
ওকে, টায়ারের সাপোর্টটা কিরকম?
তার চেয়ে ওটা নতুন, চারটে নতুন একবারে লাগাইছে, 4 দিন হয়েছে, মানি রিসিট আছে, অ্যালোরিং সহ নতুন লাগাইছে, একবারে ফ্রেশ এবং নিখুঁত কন্ডিশন, একবারে নিখুঁত।
ওকে, বডির কন্ডিশন একদম নিখুঁত ভাই,
আর ভিতরটা দেখেন, মাথাটা নষ্ট, অসাধারণ গাড়ি, একবারে ফার্স্ট পার্টির গাড়ি, একটা ব্যাংক ম্যানেজারের গাড়ি।
ভিতর তো ভাই অসাধারণ, অনেক সুন্দর একটা গাড়ি। জি জি জি,
গাড়ি নিয়ে খালি আন্ডারগ্রাউন্ডে ঢুকাই দিত, আবার রাত 10টা বাজে নিয়ে যেত।
মানে কম চলা গাড়ি।
কম চালা গাড়ি, একবারে ফ্রেশ গাড়ি।
ব্যাক পার্ট ভাই,
একবার দেন ব্যাকটা দেন, আপনার পিছনে গ্লাস অরিজিনাল, ব্যাকলাইট দেন কত ফ্রেশ। তারপরে শু ব্যাকলাইটের লাইটটা অনেক ফ্রেশ, এক্সিও লিমিটেড ভার্সন। আর নাম্বার প্লেটটা দেন, নিকিলটা দেন এবং আপনার টয়োটার লোগোটা দেন, মাথা নষ্ট।
আচ্ছা 100% অকটেন,
জি, আর ব্যাক ডেলাটা দেখেন, ভিতরটা দেখেন, একবারে মাথা নষ্ট। আর এই যে স্পেয়ার চাকাটা কিন্তু ধরা হয়নি আন্তরিক,
মানে এখন পর্যন্ত ইউজ করা হয় নাই।
স্পেয়ার চাকা এখন তো ইউজ করেন, আমি খুলে দেখাই আপনার মালটা। এ দেখেন চাকা দেন একবারে ফ্রেশ,
ওয়াও, মানে এই গাড়ি কিনা একটা নতুন গাড়ি কিনা কোনো পার্থক্য নাই।
কোনো পার্থক্য নাই। একবার দেখেন আপনার দেন চাকাটা দেন, এই গাড়ির চাকা ধরেই নেই, ভিতরে চেয়েছি দেখেন, এই যে স্টিকারটা দেখেন না, জীবনে তো বহুত গাড়ি পেয়েছেন, দেখেন মাথায় নষ্ট।
চেসিস তো ভাই মাখন। জি জি,
আর পিছনটা দেখেন একবারে, ব্যাক সাইডটা দেখেন, অসাধারণ একটা গাড়ি,
ওকে, রাইট সাইড
রাইট সাইড একবারে ফ্রেশ এবং নিখুঁত।
একদম নিখুঁত, ব্ল্যাক ইন্টেরিয়র,
হ্যাঁ, ভিতরটা দেখেন একবারে ব্ল্যাক ইন্টেরিয়ার, বিস্কিট কালারের সিট কাভার লাগানো আছে।
যেই কিনবে অসাধারণ একটা সার্ভিস পাবে।
জি জি,
এই হচ্ছে সামনে ডোর।
সামনের ডোর দেখেন একবারে মনে করেন গাড়ি অসাধারণ একটা গাড়ি। দেন আবার সেন দুইটা, কপালের এই কপাল।
ওকে, আচ্ছা রনি ভাই, এই গাড়ির মাইলেজ কত আছে?
আর গাড়ির ভিতরটা দেন, টয়োটার লোগোটা দেন। মাইলেজ আছে 49,525 কিলো, একবার অরিজিনাল।
49,000।
এটা কোনো মিটার কমানো অনেকে একবারে জাপান তনে চালানো হয়েছে।
জি,
এটা কিন্তু অ্যান্ড্রয়েড সেট, এটা অরিজিনাল জাপানি অ্যান্ড্রয়েড সেট।
ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
দেখেন ইঞ্জিন,
এটা হচ্ছে আপডেট ইঞ্জিন,
আপগ্রেড বিবিটাই ইঞ্জিন। আমি এক জিও গাড়ি মনে 20 থেকে 25টা বেচছি, আমার এরই প্রথম পাইছি গাড়ি, একবার প্যাকেট গাড়ি, একবারে প্যাকেট, জাপান তন যেমনি যেমনি আছে।
বিবিটিআই ইঞ্জিন, একদম প্যাকেট গাড়ি। 20 থেকে 25টা বিক্রি করছে।
হ্যাঁ, কিন্তু এটার মতো ফ্রেশ গাড়ি একটা পাই নেই।
আর ভিডিওর দায়িত্বে ছিলাম আমি, একদম মাখন,
হ্যাঁ জি, মাখন আপনি তো সাক্ষী কটা বেচছি।
অনেকগুলো বিক্রি করছে নিউ শেপের।
হ্যাঁ জি, নিউ শেপের।
এবং এটা সিসিটা হচ্ছে 1500।
এটা সবচেয়ে ফ্রেশ এবং সবচেয়ে নিখুঁত এবং একটা এই গাড়িটা যে কিনবে একটা ভাগ্যবান, মানে সে একটা ভাগ্যবান ব্যক্তি এই গাড়িটা যে কিনবে।
ভাগ্য ভালো যার এই গাড়ি তার।
হ্যাঁ, যার কপাল ভালো সেই গাড়ি পাবে।
ভাই 16-র মডেল,
16-র মডেল, 22-এর 11 মাসের রেজিস্ট্রেশন, Axio limited version, গাড়ি ওভার ফ্রেশ এবং একটা অসাধারণ গাড়ি, যে কিনবে সে জিতবো, মনের তনে কইলাম।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
প্রাইস চাইছিল গা 22,75,000 টাকা, আস্কিং প্রাইস, আসলে অনার করবো।
আপনার মোবাইল নাম্বার?
01711664327।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।